দেখেন আমাদের গোডাউনে দেখেন কি কি মাল নাই ভাই। দেখেন এই দেখেন লো প্রাইস থেকে শুরু করে যেখানে আপনার ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে যে পাকিস্তানি খাস ডিজাইনের মধ্যে খাস নিউ জেনারেশন কালেকশন দেখেন, new generation collection.
আচ্ছা, new generation Update
জি জি জি, এই দেখেন বিন হামিদের কালেকশন।
বিন হামিদ
পাশাপাশি দেখেন এখানে বের হয়ে যাচ্ছে সব লোনগুলো ভাই। দেখেন এর পাশাপাশি দেখেন এখানে আপনাদের আরো একটি নতুন ডিজাইন রয়েছে দেখেন সানাইন সারা, সানাইন সারা, এরকম বিভিন্ন ব্র্যান্ডের যত ধরনের কালেকশন রয়েছে দেখেন এখানে কানওয়াল মালিক স্টক করে কমপ্লিট করে রেখে দিয়েছি, যেখানে এরকম লাখো লাখো কালেকশন আপনার এখানে আমরা রেডি করে কমপ্লিট করে রাখছি। পাশাপাশি বলেছিলাম না ভাই ওই যে স্টক ক্লিয়ারেন্স ওই যে প্রোডাক্টগুলো দেবো দেখেন, এই দেখেন দিল্লি বুটিক সব যা দিল্লি বুটিক সবই স্টক ক্লিয়ারেন্স হয়ে যাবো। চারশো টাকা করে ডিসকাউন্ট থাকবে। দেখেন এই যে প্রত্যেকটা প্রত্যেকটা মালে দেখেন প্রত্যেকটা মালে মালে আপনার তিনশো থেকে চারশো টাকা ডিসকাউন্ট থাকবে।
প্রতি পিসে। আচ্ছা আচ্ছা
ভাই আজকে আট তারিখ থেকে না একত্রিশ তারিখ পর্যন্ত, একত্রিশ তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে, একত্রিশ তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে। লাস্ট অফার এই একত্রিশ তারিখ তেল বাজার চলে আসবেন।
আচ্ছা,
দেখেন এখানে দেখেন এখানে আরেকটি কালেকশন রেডি হচ্ছে দেখেন কালেকশন মোরজা কালেকশন রেডি হচ্ছে দেখেন পাকিস্তানি মোরজা ভাই, পাকিস্তানি মোরজা ভাই।
মোরজা মোরজা। হ্যাঁ,
জি জি ভাই দেখেন এর পাশাপাশি দেখেন আপনাদের এখানে আরো সুন্দর সুন্দর কালেকশন রেডি হচ্ছে দেখেন এই দেখেন কানোয়াল মালিক দেখেন কানোয়াল মালিক। তার পাশাপাশি দেখেন এখানে দেখেন খাস ডিজাইন রয়েছে, ওই দেখেন ওইদিকে দাস্তান রয়েছে। এরকম সবচেয়ে নাম করা মার্কেট হচ্ছে ইসলামপুর। ইসলামপুর নাম করা টাওয়ার হচ্ছে লায়ন টাওয়ার, লায়ন টাওয়ার লিফটের সেভেনে ভাই, লায়ন টাওয়ার লিফটের সেভেনে। আর এই লিফটের সেভেনে আসলেই এই যত ধরনের কালেকশন যা আছে আপনি আমার এখানে দোকান থেকে কেনাকাটা করার পর আপনার যদি আমন না ভরে আপনি আমার গোডাউনে চলে আসবেন, গোডাউন চলে এসে সব ধরনের কালেকশন কেড়ে নেবেন, সব আপনাদের জন্য, একমাত্র আপনাদের জন্য।
আবার চলে আসলাম ইসলামপুরের বৃহৎ পাইকারি শোরুমে, ইসলামপুর হোলসেল বাজার নাকি ভাই?
এটা জি ভাই হোলসেল বাজার, ইসলামপুর হোলসেল বাজার, সম্পূর্ণ পাইকারি, এ টু জেড সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা আচ্ছা, এখানে সম্পূর্ণ পাইকারি নাকি ভাই? আচ্ছা আচ্ছা
আমাদের এখানে তিল থেকে শুরু করে তাল বন্ধ যা বলবেন এ টু জেড সব পাইকারি।
আচ্ছা, এইগুলো সব পার্টি কালেকশন নাকি ভাই?
এ টু এগুলো সব পার্টি কালেকশন, এক এক্সক্লুসিভ এক্সক্লুসিভ সব পার্টি কালেকশন।
এই সেকশনটা পুরো পার্টি।
সুতি বলেন অথবা জর্জেট বলেন যা বলবেন সব পার্টি কালেকশন।
হ্যাঁ,
এই এই সাইড হয়ে গেছে ভাই পুরো লোনের কালেকশন ভাই, ফুললি লোনের কালেকশন দেখেন।
পিছনে কি ভাই? ওরে ভাই লোন। হ্যাঁ ভাই, আচ্ছা,
জি ভাই সব লোনের কালেকশন। এরপর পর দেখেন এখানে হ্যাঁ কারচুপি বুটিক্সের কালেকশন, কারচুপি বুটিক্সের কালেকশন।
হ্যাঁ,
জি জি, যেটাকে লাহোরি বলে, কেউ বলে আপনার হচ্ছে আপনার যে কাশ্মীরি বলে, বিভিন্ন ধরনের নাম নামে ডাকে মানুষ।
কারচুপি বুটিক্স। আচ্ছা ওকে,
এরপরে দেখেন এখানে সব রয়েছে পাকিস্তানি বুটিক্সের কালেকশন, সব পাকিস্তানি বুটিক্সের কালেকশন।
পাকিস্তানি বুটিক্স মাস্টার কপি।
জি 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 জি।
আচ্ছা
এরপরে এরপর আপনি পেয়ে যাবেন সব দেশীয় বুটিক্সের কালেকশন, সব দেশীয় বুটিক্সের কালেকশন।
আচ্ছা ওকে,
এরপরে এরপর আপনাদের সামনে নিয়ে চলে আসবো দেখেন, এরপর আপনাদের সামনে নিয়ে চলে আসবো যে যারা একবার লো প্রাইসে লোন চান আমাদের কাছে মিনিমাম প্রায় চারশো নব্বই টাকা থেকে শুরু, সব এ টু জেড অনলি ফর চারশো নব্বই টাকা।
আচ্ছা, চারশো নব্বই টাকা থেকে।
ভাই দেখেন চারশো নব্বই টাকা, চারশো নব্বই, চারশো নব্বই, সব চারশো নব্বই ভাই, সব চারশো নব্বই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
এরকম চারশো নব্বই হাজার হাজার কালেকশন আমার এখানে রয়েছে ভাই।
আচ্ছা, দর্শক দেখেন শোরুমটা দেখেন, ঠিক আছে? ইসলামপুরে যদি আপনারা আসেন এক ঘন্টা ঘুরে যান।
ভাই এরপর এর পাশাপাশি দেখেন আমাদের এই পাশে চলে আসলে দেখেন আমাদের এখানে লেহেঙ্গার কালেকশন পাবেন, পাশাপাশি দেখেন আপনি শাড়ির কালেকশন পাবেন।
ও,
এ টু জেড একটা ঘর গোছানোর জন্য যা লাগে মেগা শপের মধ্যে এ টু জেড সব সব ধরনের কালেকশন আপনি পেয়ে যাবেন একই শোরুমে আসলে।
একই শোরুমে আসলে, আর এখানে এসে কিন্তু আপনারা বসে আপনারা দেখে শুনে আপনাদের
আপনি আইসা বৈশা দেখা বুঝছে তারপর আপনি বাজার যাচাই করা, ইসলামপুর যাচাই করা, এর পাশাপাশি বাবুরহাট নরসিংদী যা যা সব দোকান যাচাই করা, তারপর একমাত্র হোলসেল বাজার থেকে মাল কিনবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, দুই টাকা কম নারীর দরকার নাই
দুই টাকা না, দুই টাকা না, মিনিমাম এক থেকে দেড়শো টাকা যদি কম না হয় তাও মাল কেনার দরকার নাই পার পিসে ভাই।
পার পিসে। কি কয় রে ভাই, আজকে ভিডিওটি খুব স্পেশাল ভাই।
সবচাইতে স্পেশাল থাকবে, সবচাইতে স্পেশাল, সব এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালেকশন থাকবে।
ভাই আজকে এগুলো সব কি ভাই? এগুলো
দেখেন সব আমি মিনিমাম আপনার এখানে একুশটা ডিজাইন আপনার সামনে রেখেছি, যা হচ্ছে এক্সক্লুসিভ সব কালেকশন, যেগুলো আপনার কাস্টমারদের সামনে জাস্ট স্যাম্পল আনছি, স্যাম্পল।
সব আপডেট। আচ্ছা, হুম,
আর আগামী ঈদকে ঘিরে আপনারা একুশ হাজার ডিজাইন পাবেন, একুশ হাজার, এখানে একুশটা আর সামনে পাবেন একুশ হাজার ডিজাইন।
একুশ হাজার। আচ্ছা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো যারা ভিডিও দেখতেছেন সম্পূর্ণ দেখেন, ইনশাল্লাহ আপনি একটা ব্যবসায়িক আইডিয়া পাবেন এবং সামনে রমজান ঈদ উপলক্ষে হ্যাঁ
ব্যবসায়িক আইডিয়া নিতে চাইলে ব্যবসায়িক আইডিয়া পাবেন। এর পাশাপাশি ব্যবসা করতে হলে কিভাবে ব্যবসা দাঁড়াতে হবে, কি কত টাকা ইনভেস্ট করতে হবে, কি ইউজ করতে হবে, কিভাবে আইডিয়া, কিভাবে আপনার দোকানটাকে আপনি গুছাতে গুছাতে সব এ টু জেড আপনি এখান থেকে শিক্ষা পাবেন এক ভিডিওতে ইনশাল্লাহ।
হ্যাঁ হুম এক ভিডিওতে ইনশাল্লাহ। ওকে, তো ভিডিও সম্পূর্ণ দেখেন, আপনার তো ফার্স্ট টাইম অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
ভাই আমরা ফার্স্টে অ্যাড্রেসটা বলি যে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা জেলার দক্ষিণ অঞ্চলের একবারে নাম করা এলাকা হচ্ছে ইসলামপুর। ইসলামপুরের সবচাইতে নাম করা টাওয়ার হচ্ছে লায়ন টাওয়ারের লিফটের সেভেনে।
আচ্ছা, ওকে, তো ফার্স্ট টাইম দেখাচ্ছেন ভাই।
আর লায়ন টাওয়ার লিফটের সেভেনে চলে আসলে আমাদের দোকানের নামই একমাত্র ইউনিক নাম ভাই, ইসলামপুরের সবচেয়ে নাম করা হোলসেল বাজার, ইসলামপুর হোলসেল বাজার।
আর সব পাইকারি সকালে সব।
সব পাইকারি, সব পাইকারি, কোনো খুচরা বলতে কোনো ওয়ার্ডই নেই।
ওকে
খুচরা আমরা বিক্রি করি না, দয়া করে কেউ খুচরা কাস্টমার আমাদের নগদ দিবেন না।
ওকে, তো ফার্স্ট থেকে দেখাচ্ছেন ভাই
ভাই ফার্স্টে দেখাবো বুটিক্সের কালেকশন, দেখেন যেটা আমাদের মাদার অফ হোলসেলার এসটেক্স এর বুটিক্স এর কালেকশন দেখাবো।
বুটিক্স। ওরে ভাই, আচ্ছা, হুম
দেখেন সর্বপ্রথম আমাদের কাছে ভাই সর্বনিম্ন চারশো নব্বই টাকা থেকে শুরু হবে কালেকশন, শেষ হবে তিন হাজার টাকা পর্যন্ত।
হুম আচ্ছা,
আমরা অ্যাকচুয়াল প্রাইস বলি না আপনাদের সুবিধার্থে, কারণ হচ্ছে আপনারা একটা প্রোডাক্ট আমার থেকে নেবেন, বিক্রি করার জন্য তো নেবেন, ব্যবহার করার জন্য তো নিচ্ছেন না, যার জন্য আমরা প্রাইসটা বলি না।
হুম হুম অবশ্যই, না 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 ভাই। আচ্ছা, ওকে, তো তাহলে শুরু করি ভাই, ঠিক আছে? ওকে, হুম,
এই দেখেন, এই দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা, দেখেন ভাই, দেখেন ফুল শার্টিন সুতার উপরে জিরো সিকোয়েন্সের কাজ করা।
ওরে ভাই, হুম হুম আচ্ছা, হুম
এর পাশাপাশি দেখেন এই যে প্রত্যেকটা ফুলে ফুলে দেখেন আপনার হচ্ছে খিচুনি স্টাইলে কাজ করা। এর পাশাপাশি নিচে দেখেন প্যানেল আছে, দেখেন খুব সুন্দর একটা টিস্যু প্যানেল আছে, দেখেন এই দেখেন টিস্যু প্যানেল।
আচ্ছা, মাশাআল্লাহ, হুম ওকে,
এরপর এরপর আপনি আমার কাছে পেয়ে যাবেন, দেখেন এভাবে দুপাট্টা দেখেন, দুপাট্টা দেখেন, জি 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 জি
দোপাট্টা, ওরে দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ, দেখেন কাজ করে নাকি ভাই অলরেডি?
দেখেন অল ওভার কাজ করা ভাই, অল ওভার দেখেন, অল ওভার কাজ করা, এমব্রয়ডারি সুতার কাজ করা, পাশাপাশি সিকোয়েন্স বসানো আছে দেখেন।
হুম, ও
এগুলোর মধ্যে ভাই অনলি ফর চারটা করে কালার পাবেন, অনলি ফর চারটা করে কালার পাবেন, অনলি ফর চারটা করে কালার পাবেন।
আচ্ছা, হুম
দেখেন এর মধ্যে আপনাকে চারটা করে কালার দেবো, অনলি ফর চারটা করে কালার ভাই, অনলি ফর চারটা।
আচ্ছা, ওকে,
যদি কেউ ওই চারটা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, চারটা করে দেখা যাচ্ছে আপনার চার পিসের মধ্যে দুইটা সেল হচ্ছে, তিনটা সেল হচ্ছে, একটা সেল হচ্ছে, যে কটা সেল হবে আগামী তিরিশ দিনের মধ্যে চেঞ্জ করার সুবিধাও দিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ, আর তাই নাকি ভাই?
ভাই একশো একশো যা বলছি মুখের কথা, জবান না হলে জবান কেটে ফেলে দেবো ভাই, একবার একের কথা।
ওকে, আচ্ছা, এই যে দেখেন,
দেখেন এই দেখেন, এই দেখেন, এটার মধ্যে চারটা করে কালার থাকবে, একটা দুইটা, এই যে দেখেন তিনটা, আরেকটা আপনাদের সামনে খুলেছি যেটা, চারটা করে কালার থাকবে ভাই।
এই দুইটা তিনটা, এটা দেখা যায়। আচ্ছা, ওকে,
এরপর দেখেন আপনাদের সামনে একটা নতুন একটা ইউনিক একটা ড্রেস নিয়ে আসছি, যেটা হচ্ছে দাস্তান ব্র্যান্ডের মধ্যে, দাস্তান ব্র্যান্ড দেখেন।
দাস্তান, ওরে ভাই, গ্যারান্টি একশো পার্সেন্ট।
এরপর দেখেন ভাই কালার তো হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি ভাই, বানানোর পর রং কষ প্রবলেম ভুসকা বানানো যাওয়া ফেড হয়ে যাওয়া, যদি কোনো ধরনের সমস্যা হয় বানানো যাওয়া দিয়ে নতুন যাওয়া ভাই। এই দেখেন বডিটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট ভাই।
ওকে, হুম
পাশাপাশি গলাটা দেখেন, গলাটা একবারে লেজার কাট প্লাস হচ্ছে শিবলি স্টাইলে কাজ করা।
মাশাআল্লাহ, হুম
প্যানেলটা দেখেন, প্যানেলটা আরো ইউনিক ভাই। এর পাশাপাশি দুপাট্টা দেখেন, দুপাট্টা হবে দেখেন আপনার হচ্ছে কন্ট্রাস্ট দুপাট্টার মধ্যে A to Z digital print করা।
wow, দেখছেন
দেখেন ফ্লাওয়ার গুলো দেখেন কিভাবে জাগ্রত হয়ে আছে দেখেন।
মাশাআল্লাহ, এক
ভাই এটার মধ্যে অনলি ফর চারটা করে কালার থাকবে, দেখেন এভাবে চারটা করে কালার থাকবে।
একটা দুটো তিনটা চারটে। হ্যাঁ ওকে।
জি জি জি, আমাদের শোরুমে আসবেন, আসার পর দেখবেন আপনাকে কিভাবে কারা কি ট্রিট করবে। আপনাদের সর্বপ্রথম তাসিফ ভাই এখানে ট্রিট করবে, এখানে আছে রফিক ভাই ট্রিট করবে, আমাদের আফিফ ট্রিট করবে। আপনাদেরকে আনার জন্য সবসময় চলে যাবে, কাউসার চলে যাবে, ওখান থেকে সোহান ভাই আছে।
আচ্ছা
পাশাপাশি আপনি আমাদের এখানে আসার পর আপনি যা যা কালেকশন লাগবে এ টু জেড সব কালেকশন দেখার সুবর্ণ সুযোগ পেয়ে যাবেন।
ওকে।
এই দেখেন, এরপর আপনাদের খাদি ব্র্যান্ডে আরেকটা কালেকশন দেখাবো। দেখেন খাদি ব্র্যান্ড, দেখেন এটা হচ্ছে পাকিস্তানি খাদি ব্র্যান্ড, ঠিক আছে।
খাদি, ও আচ্ছা।
এটার মধ্যে দেখেন খুবই ইউনিক একটা কালেকশন। এটা বডিটা দেখেন, বডিটা অনেক সুন্দর, খুবই ইউনিক।
ওয়াও, দেখছেন?
দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করে। প্রাইস ভাই হাতের নাগালের ভিতরে থাকবে, হাতের নাগালের ভিতরে অনলি ফর হাজার থেকে নয়শো নয়শো টাকার ভিতরে পেয়ে যাবেন, এক হাজার থেকে নয়শো টাকার ভিতরে।
আচ্ছা
আমি আপনাদেরকে অ্যাকুরেট প্রাইস বলতে পারবো, অ্যাকুরেট প্রাইস বলে দিলে আমার বোনরা, আমার ভাইরা, আমার যারা আত্মীয় স্বজনরা বলেন, অথবা যত আমার কাস্টমার ভাইরা আছে, যারা দোকান দোকানে বিক্রি করে, যারা বেকার হয়ে আছে, যারা অল্প টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে, তাদের জন্য সুবিধা অসুবিধা হয়ে যাবে। এই অসুবিধা থেকে বাঁচার জন্য আমি আপনাদের জন্য প্রাইস বলছি না।
আচ্ছা
আর যারা জানতে চান প্রাইস, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইনস্ট্যান্ট আপনাকে জানাই দেবো।
ওকে ওকে। কালারটা দেখেন ভাই, দেখছেন? আর ওড়নাটা দেখেন, ও দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ।
এই দেখেন কালারটা, দুপাট্টা দেখেন, দেখেন সাইড ক্যাটওয়ার্ক করা থাকবে, সাইডের মধ্যে হোয়াইট সুতা এবং অ্যাশ সুতার কম্বিনেশন আছে, পাশাপাশি ফুল বডি থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। ডিজিটাল প্রিন্টের সাথে পাশাপাশি দেখেন এটা থ্রি ডি আপনার হচ্ছে চুন্নি প্রিন্ট থাকবে। এটার মধ্যে অনলি ফর চারটা করে কালার থাকবে, এরপর চারটা করে কালার থাকবে।
ওকে
ম্যাক্সিমাম প্রোডাক্ট দেখা যায় আমাদের চারটা, তিনটা, দুইটা, ছয়টা, আটটা করে কালার থাকে।
আচ্ছা
যাদেরকে এগুলো কালেকশন নেওয়ার আছে সরাসরি খুব সীমিত স্টক, খুবই সীমিত স্টক, যাদেরকে যা মাল লাগবে প্রত্যেকটা মাল স্ক্রিন স্ক্রিনশট নিয়ে সাথে সাথে আমাদের কাছে পাঠিয়ে দেবেন।
ওকে।
এই দেখেন, এরপর আপনাদেরকে কানওয়াল মালিক একটা ইউনিক একটা ড্রেস দেখাবো। দেখেন কানওয়াল মালিক, ঠিক আছে।
কানোয়াল মাল্লিক। হুম ওকে।
এই দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, সবচাইতে ইউনিক একটা ড্রেস দেখেন, অল ওভার ডিজিটাল প্রিন্ট।
হুম
দেখেন গলার পোর্শনটা দেখেন সবচাইতে ইউনিক, গলাটা করছে কি দেখেন, এই দেখেন, এই দেখেন ফুললি আপডেট ভাই, ফুললি আপডেট।
হুম দেখছেন আপডেট।
পাশাপাশি দেখেন না ভাই, নিচের পোর্শনটা দেখে আরো মুগ্ধ হয়ে যাবেন ভাই। এটা হচ্ছে অ্যাপ্লিক করা ভাই, অ্যাপ্লিক করা, যেটাকে বলে টিস্যু অথবা অর্গানজা অথবা নেটের মাধ্যমে অ্যাপ্লিক করা, কমপ্লিট করা।
আচ্ছা
পাশাপাশি শিপলি কাজ করা রয়েছে দেখেন।
আচ্ছা। হুম
সালোয়ার দেখেন, এটা সালোয়ার মধ্যে খুব গর্জিয়াস কাজ থাকবে।
হুম
প্রাইস তো ভাই খুব প্রাইস হয়ে যাবে এমন প্রাইস, হোল বাংলাদেশ চ্যালেঞ্জ। এই প্রাইসের মধ্যে কোনো কাস্টমার, কোনো দোকানদার, কোনো কেউ না কেউ কখনো বানাতেও পারবে না, কেউ দিতেও পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা
শুধু ভাই ঢাকা সিটি ঘিরে না ভাই, ঢাকার বাইরে যত পাইকারি অঞ্চল, প্রত্যেকটা অঞ্চল থেকে কেউ এই প্রাইসের মধ্যে দিতে পারবে না। এই দেখেন দুপাট্টা দেখেন, দুপাট্টা খুব সবচাইতে ইউনিক দুপাট্টা দেখেন, এটা হচ্ছে থ্রি ডি প্রিন্টের উপরে।
ওকে। ও
পাশাপাশি দেখেন এটার মধ্যে কালার থাকবে অনলি ফর চারটা করে, দেখেন এই চারটা করে কালার থাকবে।
চারটা।
এভাবে চার পিসের বান্ডেল থাকবে। পলিটা দেখেন, ফিনিশিং দেখেন, যা দিয়েছে আপনাকে এই প্রাইসের মধ্যে হোল বাংলাদেশ চলে, যে প্রাইসের মধ্যে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা ওকে।
এই দেখেন, এরপর আপনাদের সামনে আরো একটি খাদি ব্র্যান্ড নিয়ে আসছি দেখেন।
খাদি, হ্যাঁ আচ্ছা খাদি, ও
জি জি ভাই দেখেন খাদি ব্র্যান্ডের মধ্যে এটা ডিজাইন নাম্বার থাকবে ভাই বারোশো বান্ন নম্বর ডিজাইন। এই আপনারা যারা আমার স্ক্রিনশট দিয়ে নিতে নিতে চাচ্ছেন, আমাদের পারলে ক্যাটালগে স্ক্রিনশট নেন অথবা আপনারা প্রোডাক্টের স্ক্রিনশট নেন, যেটাই নেন না কেন সবসময় আমাদের কাছে আপনারা যেভাবে যখন যাচাই করবেন, একটু আমাদের ক্যাটালগে ডিজাইন নাম্বারটা নিয়ে, আমাদের অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে হোল বাংলাদেশের মধ্যে, প্রত্যেকটি ব্রাঞ্চ আপনি যাচাই করতে পারেন।
বারোশো বাহান্ন।
যাচাই করার পর যদি আপনাকে মনে হয় যে না আমি যেখান থেকে নিচ্ছি তার থেকে কমে পাচ্ছি, ইনশাআল্লাহ তখনই আমার কাছে আসবেন মাল নিতে। এই দেখেন
আচ্ছা ওকে। হুম।
প্রোডাক্টটা দেখেন খুবই ইউনিক,
হুম, মাশাআল্লাহ, কাজ করা
দেখতেছেন হোল অল ওভার দেখেন সিকোয়েন্সের কাজ, সুতার কাজ, পাশাপাশি দেখেন গলার পোর্শনটা দেখেন, পাশাপাশি নিচে দেখেন প্যানেল প্লাস হচ্ছে প্যানেলটা দেখেন খুব সবচাইতে ইউনিক।
একদম গর্জিয়াস কাজ করা, দেখছেন?
এই দেখেন, এই দেখেন ফুললি ইউনিক, ঠিক আছে, ফুললি।
হুম, আচ্ছা,
আর বডি বডির পাশাপাশি দুপাট্টা দেখেন, দুপাট্টা আরো খুব সুন্দর। এই দেখেন, জি জি পাঁচ হাত নামার জন্য।
একদম পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ,
পাশাপাশি কাটওয়ার্ক থাকবে, কাটওয়ার্কের পাশাপাশি দেখেন এই সুতার মধ্যে দেখেন শার্টিন সুতা ইউজ করা হয়েছে, শার্টিন প্লাস হচ্ছে মেটাল সুতা ইউজ করা হয়েছে। এই দেখেন এটার মধ্যে আবার খুব সুন্দর এই যে প্যান্ট দেখছেন না, প্যান্টের মধ্যে প্রিন্টের অংশটা বসবে ভাই, প্রিন্টের অংশটা বসবে।
আচ্ছা আচ্ছা
পাশাপাশি দেখেন এটার মধ্যে কালার থাকবে চারটা করে, চারটা ভাই, খুব সুন্দর চারটা কালার থাকবে, যার মধ্যে সবচেয়ে হিট কালার হচ্ছে ব্ল্যাক কালার ভাই, ব্ল্যাক।
আচ্ছা, ব্ল্যাক, হ্যাঁ, ডিপ কালারটা, ও আচ্ছা, হুম,
এরপর থাকবে মেরুন কালার, এবার হচ্ছে ট্রেডিশনাল কালার ভাই, এরপর দেখেন গ্রিন কালার থাকবে, এভাবে চারটা করে কালার থাকবে ভাই।
আচ্ছা,
দেখেন এরপর আপনাদের সামনে আরো ইউনিক একটা কালেকশন নিয়ে আসছে, এটা হচ্ছে new generation collection, new generation fully update ভাই, শুধু আপডেট না ভাই, পুরো ঢাকা শহরের মধ্যে এত সুন্দর ডিজাইন কোনো কোম্পানি করে নাই, সর্বপ্রথম আমরা করে নিয়ে আসছি আপনাদের সামনে
একবার update. হুম, আচ্ছা, আর এই কোম্পানিতে আসলে, এই শোরুমে আসলে কিন্তু আপনারা প্রত্যেকটা থ্রি পিস কিন্তু রিজনেবল পাবেন, আর আপনারা খুব কম দামে পাবেন, ঠিক আছে?
ভাই।
আর আচ্ছা
শুধু কম দামে না ভাই, আপনাদেরকে এখন বাজার চ্যালেঞ্জিং এর মধ্যে আরো সুন্দর একটা ডিসকাউন্ট দিচ্ছি, স্টক সেল অফার, যেটাকে বলে yearly yearly stock sale, yearly stock sale, যা চাবেন সব প্রত্যেকটা প্রোডাক্টে hundred, two hundred, three hundred, four hundred এভাবে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট থাকবে ভাই,
আচ্ছা, হ্যাঁ, কম কম বেশি প্রত্যেকটা মাল ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
প্রত্যেকটা মালে থাকবে ভাই।
হুম
শুধু ওইটা না, দেখেন নর্মালি আপনাকে একটা মাল বোঝায়, দেখেন পাঁচ পিসের সেট হয়, পাঁচ পিসের পাঁচ পিসের সেটে পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবে, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হুম, পাঁচশো টাকা। আচ্ছা, দেখছেন মাল দেখেন ভাই, ওই দেখেন মাল দেখেন ভাই, ও একেবারে সেরকম, দেখছেন কোয়ালিটি দেখছেন, একদম কাজ করা দেখেন, মাশাআল্লাহ।
দেখেন এই দেখেন, দেখেন কোয়ালিটি দেখেন, দেখার পর ফুড ফিনিশিংটা দেখেন, তারপর দেখেন দুপাট্টা ফিনিশিং দেখেন, দুপাট্টা আরো ইউনিক। পুরো ঢাকা শহর চ্যালেঞ্জ, এই রেঞ্জ এই রেটের মধ্যে এরকম প্রোডাক্ট কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
আচ্ছা, মাশাআল্লাহ।
দেখেন পাঁচ পিসের সেটে পাঁচশো টাকা ডিসকাউন্ট, পূর্বের মূল্য বারোশো নব্বই, বর্তমান মূল্য যা হবে আপনারা বুঝে নেন, আমরা আপনাকে সবকিছু বুঝাই দেবো না ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, ডিজাইন।
দেখেন এটার মধ্যে পাঁচটা কালার থাকবে, দেখেন এটা অলিভ কালার, এই দেখেন পেঁয়াজি কালার, এই দেখেন ব্ল্যাক কালার, এই দেখেন ভাঙ্গি কালার, এই দেখেন রানী গোলাপি কালার, পাঁচটা করে কালার পাবেন। যে পাঁচটা নেওয়ার পর যদি বিক্রি করতে পারেন না, তিনটা গেছে, তিনটা নাহলে দুইটা গেছে, দুইটা নাহলে চারটা গেছে, চারটা নাহলে একটা গেছে, যে কয়টা গেছে সেটা আপনার যেটা হবে না সেটা আমার।
আচ্ছা যাক, ওকে।
তারপর দেখেন আপনাদের সামনে ভাই আরো সুন্দর একটি কালেকশন নিয়ে আসছি, এটা হচ্ছে বিন সাইজের কালেকশন ভাই, দেখেন বিন সাইজের কালেকশন, ঠিক আছে।
হুম, বিন সাইজ, হ্যাঁ, হুম, ওকে,
এই দেখেন বিন সাইজের কালেকশন থেকে এটা হবে ভাইয়া আর যে ফ্লোরাল প্রিন্ট আমরা বলি না, ফ্লোরাল প্রিন্টের উপরে দেখেন ডিজিটাল ফ্লোরাল প্রিন্ট, দেখেন খুব ইউনিক।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, দেখছেন খুবই কোয়ালিটি দেখেন, একবার ইউনিক দেখেন।
এই দেখেন কোয়ালিটিটা দেখেন।
হুম,
আপনি আমার প্রোডাক্ট নিতে আসবেন কেন, আমার কাছে এত আটটার উপরে আসবেন কেন?
আচ্ছা,
নিশ্চিত প্রাইস কমের জন্য, নিশ্চিত হয়তো প্রোডাক্টের মান দেখার জন্য, মান বোঝার জন্য।
অবশ্যই,
মান যদি না থাকে আপনি কি কারণে আপনি আটতলা আসবেন ভাই?
অবশ্যই।
একটা ইসলামপুরের মধ্যে অনেক বড় মার্কেট ভাই, মার্কেট তো শেষ নাই, দোকানও শেষ নাই, এতগুলো দোকানের মধ্যে সব দোকান যাচাই করে আমার কাছে কেন আসবেন? একমাত্র এই প্রাইসটা কম হওয়ার জন্য। প্রাইসটা কম হবে, পাশাপাশি মান উন্নত হবে। যদি মান উন্নত না আপনি তো আমার কাছে কখনোই আসবেন না। এই জন্য আপনাকে বলছি সরাসরি চলে আসবেন ইসলামপুর হোলসেল বাজারে।
আচ্ছা, এদিক সেদিক না যায় সরাসরি শুরু করে।
সরাসরি হোলসেল বাজার কোথায় আসবে ভাই?
আচ্ছা, ইসলামপুর বাজার দেখছেন?
কোথায় আসবে?
আচ্ছা দেখেন, ও হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন ভাই এগুলোর মধ্যে চারটা করে কালার থাকবে দেখেন, এই যে চারটা করে কালার,
ও দেখছেন কালার দেখেন, হুম, চারটে জোস।
এই দেখেন চারটে জোস কালার ভাই দেখেন, সর্ব অলিভ কালার, মেরুন কালার, আপনার হচ্ছে বিস্কিট কালার, পাশাপাশি হচ্ছে ল্যাভেন্ডার কালার।
হুম হুম, আচ্ছা,
এরপর আপনাকে সামনে দেখেন নিউ জেনারেশন যে প্রোডাক্টটা খুলতে চেয়েছিলাম সেটা আপনাদের সামনে খুলে দেখাচ্ছে দেখেন, আরো আরো একটি ইউনিক কালেকশন ভাই দেখেন ভাই, নিউ জেনারেশনের কালেকশন ভাই দেখেন, দেখছেন এটা হচ্ছে ডার্ক ডার্ক প্যাটার্নে যারা কালেকশন চাচ্ছেন তাদের জন্য।
হুম, নিউ জেনারেশন। হ্যাঁ ভাই, আচ্ছা দেখছেন,
বর্তমানে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, রেড চলবে গ্রিন চলবে, এই জন্য সবচাইতে ইউনিক হচ্ছে রেড কালার। রেড কালারটা আপনার সামনে নিয়ে আসলাম। এর পাশাপাশি দেখেন এটার মধ্যে আরো একটি কালার থাকবে, সেটাও দেখাচ্ছে আপনাদের মধ্যে। দেখেন এই যে দেখেন এই যে গ্রিন কালার বিজয়ের মাসের জন্য সবচাইতে উন্নত, আর রেড কালার হচ্ছে মেরি ক্রিসমাসের জন্য। এ টু জেড এক মাসের মধ্যে দুইটা কালার, যদি কেউ অনলাইনে নেওয়ার পর দুই কালারের দুইশো পিস হোক, দুই হাজার পিস হোক, দুই লাখ পিস হোক, যত পিস চাবে ইনস্ট্যান্ট রেডি করে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম,
এতটুকু আমার অ্যাবিলিটি আছে। কারণ হচ্ছে ভাই আমার সুতা থেকে শুরু করে, সুতা কিভাবে তৈরি হয়, তুলা থেকে, তুলা থেকে সুতা, সুতা থেকে আপনার আর আপনার হচ্ছে একটা কাপড় বোনানো, কাপড় বোনানো থেকে কোথায় চলে যাবেন আপনার ডাইং ফিনিশিং, ফিনিশিং এর পর আপনি রিডাইং, রিডাইং এর পর আপনি কমপ্লিটলি আপনি চলে যাবেন কোথায়, digital dyeing, digital dyeing complete করা, A to Z embroidery, embroidery পর সুইং, সুইং এর পর cataloguing, A to Z full sector হচ্ছে আমাদের নিজস্ব।
আচ্ছা, এই জন্য কম দামে দিতে পারেন ভাই নাকি ভাই?
জি ভাই, এই জন্য আপনাদের কাছে এই এই জন্য তো আমরা কম কম দামে দিয়ে পারছি।
হুম,
কারণ দেখেন আমাদের কয়টা সেকশন হচ্ছে, প্রায় আট থেকে নয়টা, নয়টা সেকশন ত্রিশ টাকা করে বাড়লে দুইশো সত্তর থেকে তিনশো টাকা বেড়ে যাবে। আমার চেয়ে কম দিবে তো দিবে কিভাবে ভাই?
আচ্ছা, ওকে, দেখছেন কালেকশন দেখেন, কাজ করেন।
এই দেখেন কালেকশন দেখেন, দুপাট্টা দেখেন ভাই, এই দেখেন দুপাট্টাটা দেখেন।
ও মাশাআল্লাহ, তো সুন্দর।
এইভাবে আমাদের কাছে প্রত্যেকটা কালেকশন, এটার মধ্যে ভাই চারটা করে কালার থাকবে, সবচেয়ে ইউনিক কালার থাকবে ব্ল্যাক এন্ড হচ্ছে পাশাপাশি ব্লু থাকবে, ঠিক আছে।
হুম হুম,
এর পাশাপাশি আপনাদেরকে আরেকটি new generation super hit collection দেখাবো দেখেন, সুপার হিট।
নিউ জেনারেশন।
আমাদের কাছে ভাই এই মালটা আমরা ছয় হাজার পিস করেছিলাম অনলি ফর থ্রি ডেজ আগে, ছয় হাজার পিস অনলি চার থেকে বারো পিস মাল আছে, বুঝেন লিমিটেড স্টক, মানে কিছুদিনের দু এক যারা চায় তিন সেট উদ্ধার করতে তাদের জন্য এই সুবর্ণ সুযোগ।
হুম, আচ্ছা আচ্ছা
এই সময় এছাড়া এই সময় আর পাবেন না। এটা আবার নেক্সট টাইম পাইতে হলে আপনাকে পনেরো থেকে ষোলো দিন অপেক্ষা করতে হবে। তো পনেরো থেকে ষোলো দিন অপেক্ষা করার আগে যারা নিতে চান সরাসরি ইসলামপুর হোলসেল বাজারে ফোন দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, দেখছেন এখন ভিডিওতে দেন নাম্বারে যোগাযোগ করবেন নাকি ভাই?
এই দেখেন,
আচ্ছা দেখেন কোয়ালিটি দেখেন, হুম, মাশাআল্লাহ।
জি জি জি, দেখেন কোয়ালিটি দেখেন, দেখেন সালোয়ার, এই দেখেন দুপাট্টা দেখেন, দুপাট্টা থাকবে মাসলিন অর্গানজার মধ্যে ভাই, মাসলিন অর্গানজা, একবার পিওর মাসলিন অর্গানজার মধ্যে দেখেন।
আচ্ছা দেখছেন, হুম, আচ্ছা, হুম,
এই দেখেন, এই দেখেন বড় ভাই, এই দেখেন
একবারে অন্যটা দেখছেন, পাঁচ হাত নামার জন্য একবারে।
এইভাবে ভাই আমাদের কাছে এখন ভাই দেখেন বর্তমান যে আমাদের ঈদ চলে আসছে, ঈদকে ঘিরে ভাই আমরা ম্যাক্সিমাম প্রোডাক্টের দাম তো কমাইছি কমাইছি, এমনকি নতুন প্রোডাক্টের দাম কমাইছি।
আচ্ছা,
নতুন প্রোডাক্ট হিসাবে আপনাকে দিল্লি বুটিক্সের একটা কালেকশন দেখা দেখেন, এই প্রোডাক্টের দাম কমে গেছে দেখেন, এই যে প্রোডাক্টের দাম কমে গেছে।
দিল্লি বুটিক,
এই যে দেখেন আপনারা যারা নিতে চান দুইশো থেকে তিনশো টাকা ডিসকাউন্টে পাবেন প্রতি পিস মাল, প্রতি পিস মাল দুই থেকে তিনশো টাকা ডিসকাউন্টে
ওরে ভাই, আচ্ছা পার পিসে,
পার পিসে, প্রতি পিসে ভাই মিনিমাম ধরেন না দুইশো টাকা, দুইশো টাকা হলে চার পিসে কটা ভাই আটশো টাকা, আপনি বারো বারোটা নেন তাহলে কত চব্বিশশো টাকা।
আচ্ছা আটশো টাকা। হুম,
বলা লাগে ভাই, নিজে নিজে কমে যাচ্ছে মাল।
ওকে,
ভাঙ্গি কালার, ইয়েলো কালার। এই দেখেন এটার মধ্যে আরো একটা ইউনিক ডিজাইন চলে আসে, সেটাও দেখাচ্ছে। দেখেন যারা প্রাইস জানতে চান, যারা আমাদের লোকেশন আসতে চান, আমাদের লোকেশনের ঠিকানা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা জেলার ইসলামপুর অঞ্চলে।
হুম
আর ইসলামপুর সবচেয়ে নাম করা টাওয়ার হচ্ছে লায়ন টাওয়ার। লায়ন টাওয়ার লিফটের সেভেনে, লিফটের সেভেনে কোথায় ভাই?
হোলসেল বাজার, ইসলামপুর হোলসেল বাজার,
কোথায়?
ইসলামপুর।
হোলসেল বাজার,
তো হোলসেল বাজার আসার ঠিকানা হচ্ছে কোথায়? লায়ন টাওয়ার লিফটের সেভেন, লায়ন টাওয়ার আর লিফটের সেভেন। দেখেন ভাই, এই যে দেখেন,
ওরে ভাই দেখছেন কাজ করা কারে কয় দেখেন, আপুরা দেখলে এগুলো কিন্তু পছন্দ করবে, ঠিক আছে?
দেখেন হান্ড্রেড হান্ড্রেড জর্জেট উপরে ভাই। দেখেন এটার মধ্যে আরেকটি সুন্দর জিনিস আছে, দেখেন স্লিপসের পর নিচে আপনার হচ্ছে এই যে অংশটা দেখতেছেন, এটা আমাদের প্যান্টে বসবে, প্যান্টের অংশ, প্যান্টের অংশ প্যান্টে বসে যাবে।
একদম। হুম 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 আচ্ছা
এই যে প্যান্টের কাপড়টা দেখেন, পাশাপাশি দেখেন দুপাট্টা, দেখেন দুপাট্টা আরো ইউনিক ভাই।
আচ্ছা,
দেখেন
দোপাটা দেখেন একদম পাঁচ হাত দোপাটা, ঠিক আছে?
যারা এইসব কালেকশন করতে চান সরাসরি হোলসেল বাজারে চলে আসেন, হোলসেল বাজারে চলে আসেন।
ওয়াও,
এই দেখেন কালার থাকবে অনলি ফর চারটা। এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা।
চারটায় জোর।
জি জি জি। এরপর নিয়ে আসছে দেখেন আরো একটি ইউনিক বিটস উইথ জারকানের কালেকশন, বিটস উইথ জারকানের কালেকশন দেখেন।
আচ্ছা, ওরে ভাই কালার দেখছেন?
এই দেখেন ভাই, দেখেন চমকটা দেখতেছেন, গ্লেজটা দেখতেছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন ভাই, এটা হচ্ছে প্যান্টের পোর্শন, এটা হচ্ছে স্লিপসের পোর্শন, ঠিক আছে। পাশাপাশি দুপাট্টা দেখেন আরো ইউনিক। এই যে দেখেন,
দোপাটা একবারে দেখেন, দেখছেন নামাজি না পাঁচ হাত।
এই দেখেন প্যান্টের কাপড় থাকবে পাক্কা আড়াই গজ। কিভাবে দেখবেন ভাই? এই দেখেন মাইপা দেখা দেয় ভাই, নর্মালি মাইপা দেখা দেয়। আপনি লেন্দি মাপবেন, লেন্দিও মাপবেন। দেখেন এখানে যদি মাপতে যান, এখানে লং এ লং এ ভাই আছে আপনার চুয়াল্লিশ ইঞ্চি, চুয়াল্লিশ ইঞ্চি লং, পাক্কা আড়াই গজ কাপড় পেয়ে যাবেন, পাক্কা আড়াই গজ।
আচ্ছা। হুম আচ্ছা
এই দেখেন কালার হবে চারটা। এই দেখেন পেস্ট কালার, মেয়েদের সবচেয়ে খুব সুন্দর কালার দেখেন। তারপর দেখেন মিন্ট ইয়েলো, তারপর দেখেন আরেকটি সুন্দর কালার, ভাঙ্গি কালার, এরকম কালার আমাদের কাছে অ্যাভারেজে পেয়ে যাবেন।
আচ্ছা। হুম
এরপর আরো একটি ইউনিক কালেকশন দেখাচ্ছে দেখেন, একটু থ্রি পার্ট বারিশ অর্গানজার মধ্যে ভাই, অর্গানজার মধ্যে থ্রি পার্ট বারিশ কালেকশন দেখেন।
আচ্ছা। হুম বারিশ, হ্যাঁ।
জি জি ভাই, এই যে দেখেন,
হুম ওরে ভাই বারিশ দেখেন।
দেখেন দুপাট্টা দেখেন বারিশের মধ্যে ঝিলিক ঝিলিক দেবে।
হুম
দেখেন দুপাট্টা জাস্ট খুলতে দেই, দেখেন ওয়াও, দেখতেছেন খুব কত সুন্দর
হুম ওকে, মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার দেখেন।
ভাই। দেখেন কালার হবে কয়টা দেখেন, এই দেখেন প্রত্যেকটা কালার খুলে দেখা দেয়। দেখেন নর্মালি, এই দেখেন ভাঙ্গি একটা কালার, খুব সুন্দর।
আরে ভাই দেখছেন কালার গুলো দেখেন সব, মাশাআল্লাহ দেখেন।
দেখছেন কালার গুলো দেখেন ভাই আপনি, এই যে দেখেন
এগুলো আপনাদের দেখলে পছন্দ হবে, যে কোনো শোরুমে রাখলে পার পিস এক হাজার টাকা হবে।
হবে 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 হতে হবে ভাই। এর পাশাপাশি আপনাদেরকে আমি ভিডিওর মধ্যে আমাদের গোডাউনটা দেখা দিব। আমাদের গোডাউন দেখার পর আমাদের লিমিটেড যে স্টক, আমরা যে স্টক বলেছি স্টক ক্লিয়ারেন্স, স্টক ক্লিয়ারেন্স আপনাদেরকে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গোডাউনের মধ্যে, আমাদের গোডাউনের মধ্যে ম্যাক্সিমাম প্রোডাক্টের মধ্যে যত কালেকশন থাকবে সব কালেকশন দুইশো, তিনশো, একশো পঞ্চাশ, ষাট সব টাকা ডিসকাউন্ট আর ডিসকাউন্ট কাস্টমারদের জন্য।
আচ্ছা ওকে, ডিসেম্বর মাস উপলক্ষে।
আর অনলি ফর ডিসেম্বর মাস উপলক্ষে ভাই, অনলি ফর এটা থাকবে ভাই একত্রিশ ডিসেম্বর পর্যন্ত, একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। যাদেরকে এই অফার নিতে হয়, যাদেরকে এই অফার আমাদের সাথে অংশগ্রহণ করতে অথবা নিতে হয়, সরাসরি চলে আসবেন কোথায়?
হুম
ইসলামপুর হোলসেল বাজার ভাই।
আচ্ছা, ইসলামপুর হোলসেল বাজারে আসলে ধরনের কালেকশন পাবে নাকি ভাই?
হোলসেল বাজার।
জি ভাই, জি ভাই, দেখেন এই দেখেন, দেখছেন এইভাবে ভাই আমি তো কালেকশন শুরু ভাই দেখেন আমাদের এখানে কালেকশন দেখাতে দেখাতে শুরু করলে শেষ হবে না ভাই।
ওকে দেখেন মাশাআল্লাহ দেখছেন। হুম হুম
কালেকশন শুরু স্থান আছে, শেষের স্থান নাই ভাই। আপনাকে চারশো নম্বর লোন দেখাচ্ছিলাম, এই দেখেন এখন এ গ্রেড লোন দেখাবো ভাই, A grade lawn, A grade lawn দেখেন, এই দেখেন এ গ্রেড লোন, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। A grade loan. আচ্ছা আচ্ছা, এ গ্রেড লোন, হ্যাঁ।
যারা আমাদের কাছে কালেকশন কালেকশন খুঁজতে চান সরাসরি একবার হোলসেল বাজার হলেও আপনি ঘুরতে চলে আসেন।
হুম হুম এই গ্রেড লোন।
এই দেখেন এই যে দেখেন, জি জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট জমজম সুইস লোন ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট জমজম সুইস লোন।
হ্যাঁ, ও ভাই, হুম,
এমনকি এই প্রোডাক্টটা নিয়ে আপনি হ্যাঁ একটা অরিজিনাল লোনের পাশাপাশি রেখে দেবেন, যদি কেউ প্রুফ করতে পারে যা বলবেন তাই ইনশাল্লাহ। এই দেখেন তো ভাই, আমাদের দেখেন আমাদের শোরুম হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকার মার্কেট, যেটা হচ্ছে ঢাকা জেলা ইসলামপুর অঞ্চলে।
ওকে, দেখছেন একবারে দেখেন।
ইসলামপুরের নাম করা টাওয়ার হচ্ছে লায়ন টাওয়ার।
আচ্ছা
আর লায়ন টাওয়ার লিফটের শোরুমে চলে আসবেন, শোরুমে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আমাদেরকে শাড়ি পাবেন, লেহেঙ্গা পাবেন, এগুলো সব এ টু জেড সব হোল কালেকশন একটা দোকান গুছাতে যা যা লাগে সব আমাদের কাছে রয়েছে। তো সকালকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আচ্ছা।
আগামী দেখেন আমি সকাল সবাইকে বলি একটা জিনিস দেখেন, ভূমিকম্প হচ্ছে, আদার্স অনেক কিছু হচ্ছে, আমরা সকলে সুস্থ থাকি, সবল থাকি, এমন একটু আমরা হ্যাঁ আপনার নামাজের মধ্যে হয়ে থাকি। কারণ হচ্ছে আল্লাহ তো কোন সময় কই কি আযাব নিয়ে আসবে আমরা কেউ জানি না। তো এই আযাব থেকে বাঁচার জন্য যথেষ্ট দোয়া করি এবং সকল সকলের জন্য অলওয়েজ সবসময় দোয়া করে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।